কত যুবক যে পৃথিবী থেকে চলে গেছে হে আমার ভাই আপনাকে কেমন করে বুঝাই যারা কোন কিছুর যে আমি যে তু কে দেয় কে দেয় আমি যে কতই না যুদ্ধ করেছি আল্লাহর পথে আমার শরীরে এমন একটা দাগ নাই যেখানে মানে একটা একটা জায়গাও বাকি নেই আমার শরীরের মধ্যে যেখানে কোনো তরওয়ালির আঘাত নাই বা বর্ষার ছোঁয়া নাই সেদিন তিনি মৃত্যু সজায় বলছিলেন যে আজকে আমি আমার বিছানায় মারা যাচ্ছি আমি যুদ্ধের মাঠে মারা যাওয়া সৌভাগ্য আমার হলো না ফালা না আমাত আইনুল জুবলা তিনি বলছিলেন যে কাপুরুষদের পুরুষদের দু চোখ যেন কখনো না ঘুমায় ওই দেখো যুবক তোমার আদর্শ খুবাই রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্য তাকে দায়ী করে পাঠানো হয় রাযি নামক একটা জায়গায় কাফেররা তাকে ধরে ফেলে এবং তাকে শূল দণ্ড দিয়ে হত্যা করে খুবাইব আল্লাহ আনহুকে যখন শুল দেয়া হচ্ছিল তিনি বলছিলেন এই কবিতাটা ভালো করে পড়বা রাইকুল মক্তুম বই আছে লাস্তু উবালিহি নাউতালু মুসলিমান তাকে যখন শুল দেয়া হচ্ছে শুল মানে বোঝো পিছন দিয়ে মানে লৌহ দণ্ড প্রবেশ করিয়ে মাথা দিয়ে বের করিব কঠিন দণ্ড একটা फांसी টাসির চেয়েও ভয়ঙ্কর এই শুল দণ্ড তাকে দেয়া হচ্ছে এবং বলা হচ্ছে তুমি কি চাও তোমাকে ছেড়ে দেই আর মোহাম্মদকে তোমার জায়গায় শুল দণ্ড দেই কাফেররা বলেছিল আর যুবক বলেছিলেন যে আমার জীবনের বিনিময়ে নবীর একটা চুলের আঘাত পক্ষেটাও আমি চাই না দোয়া করছে আল্লাহ আমার মৃত্যুর সংবাদটা নবীকে পৌঁছে দিও আল্লাহ পাক সেটা পৌঁছে দিলেন রাসুল মদিনা থেকে খবর পেয়ে গেলেন যে খুবাইবকে হত্যা করা হয়েছে ঠিক তখন কবিতা আবৃত্তি করছিলেন যে লাস্তুবা লিহি নাউতাল মুসলিমান আমি কোনো পরোয়াই করি না যখন আমাকে মুসলিম হিসেবে হত্যা করা হচ্ছে আলা আইজাম মিন কানালিল্লাহি মাসরাঈ আমাকে যদি গেই পাশ ফিরানো হোক না কেন সেটা আল্লাহর জন্যই ওয়া যালিকা এবং তিনি হচ্ছেন এমন ইলাহ যিনি যদি চান ইউবারিক আলাইফিকুল শিলুই মিমাসাহ তাহলে তিনি প্রত্যেকটা আমার গোশত টুকরা হাড্ডির মধ্যে বরকত দিতে পারবেন এই কবিতা বলতে বলতে তার যান চলে যায় এই যে তোমার আদর্শ কখনো ভেবেছো তাদেরকে নিয়ে তারা তোমাদের সুপারহিরো আজকে ফ্যান্টাসি জগতে সুপারহিরো খুঁজে বেড়াও তোমরা তোমরা রাসূলের আদর্শ গ্রহণ করার সৌভাগ্য হলো না খালিদ বিন ওয়ালিদকে দেখতে পারলে না ওমর ইবনুল খাত্তাব এমন বীর যার সামনে দশজন পনেরো জন কিছুই না তরবার নিয়ে বের হয়েছে নবীকে হত্যা করবে প্রতিমধ্যে শুনলেন কি তার বোন ভগ্নীপতি ইসলাম কবুল করেছে চললেন বোন আর ভগ্নীপতিকে আগে মারবো তারপর নবীকে সেখানে গিয়ে শুনলেন কোরআন তেলাওয়াত করা হচ্ছে কান লাগিয়ে শুনলেন কি তেলাওয়াত করা হচ্ছে জিজ্ঞাসা করলেন কি তেলাওয়াত করছো তারা বলল যে আমরা কিছুই তেলাওয়াত করছিলাম না তিনি মারধর শুরু করলেন এক পর্যায়ে একটা কাগজ বের হয়ে আসলো ও যে নুসহা নুসখা সেখানে লিখা ছিল সুরা তহা সেই সুরা তহার তেলাওয়াত শুনে পড়তে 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 তার চোখ দিয়ে দর্দর করে পানি পড়তে লাগলো এবং তিনি বলতে লাগলেন ইয়ামগিলি মান ইয়াকুলু হাযা আন লা ইউবাদা যে সত্তা এরকম কুরআন নাযিল করতে পারে উচিত হবে না যে তার সাথে কাউকে শরীক করা হোক বললেন শাহিতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আননা মুহাম্মাদান আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই এবং মুহাম্মাদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খዙনী ইলা রাসূলিল্লাহি ওয়া আসহাবিহ আমাকে আল্লাহর রাসূল এবং সাহাবীদের কাছে নিয়ে চলো আমি ইসলাম কবুল করব এখনই গিয়ে সেখানে গিয়ে নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি জাইতু কিয়া উমিনু বিল্লাহি আমি আপনার কাছে এসেছি আল্লাহ এবং আপনার প্রতি ईमानदार হয়েই এসেছি ওয়া বিমা জাইতা আর আপনি আল্লাহর পক্ষ থেকে জানিয়ে এসেছেন এই কোরআনের প্রতি ईमानदार হয়েই আমি এসেছি এখানে তিনি বললেন ওই সময় ওমর ইবনুল খাত্তাব যে ইয়ারসোল্লাহ আমরা কি হকের উপর নাই আলাসনা আলাল হক ওয়ালাইসু আলাল বাতিল আমরা কি হকের উপর নাই মোশেক রাখি বাতিলের উপর নাই তাহলে আমরা কেন গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিব আজকে থেকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিব তখন থেকে ইসলাম প্রকাশ্যে দাওয়াত পেয়েছে তার আগে পাইনি তুমি ওমর হতে পারো না একটা ছেলেকে দেখলাম অনলাইনে আমি তাকে চিনি না অনলাইনে একটা স্ট্যাটাস দেখেছিলাম খালি ইসলামের পক্ষে কিছু একটা বলার কারণে তার একটা বড় পথ চলে গেছে এবং সে স্ট্যাটাস দিয়েছে যে যদি একদিন বাঁচি সিংহের মতো বাঁচব তাও ধর্মকে আমি দলের কাছে বিক্রি করব না মন থেকে দোয়া চলে আসলো ওর ওখানে আমি কমেন্ট করেছি তোমাকে আল্লাহ মতো কবুল করুক হামজা বীর বীর সাহাবি যাকে উহত যুদ্ধে শহীদ করা হয়েছে আবু জেহেল রাসুলকে চর মেরেছিল একটা হামজা আনহু যখন শুনেছেন আবু জেহেল রাসুলকে মেরেছে সরাসরি আবু জাহেলের বাসায় ওকে গলার ধরে বের করে প্রচন্ড জোরে ঘুষি কো একটা মারা হলো বলা হলো যে আমার ভাতিজা যে দিনের উপর আছে আমিও সেই দিনের উপর আছি রুদ্দা ইনিসতাতাআতা তোমার ক্ষমতা থাকলে আমাদেরকে ঠিকিয়ে দেখাও তিনি রাসুলের কাছে গেলেন বললেন ইয়া ইয়া হে আমার ভাতিজা কুনতু আনসুরুকা বিল আমি তোমাকে সাহায্য করতাম আত্মীয়তার সম্পর্কের কারণে ইসলাম আজকের দিন থেকে আমি ইসলামের জন্য তোমাকে সাহায্য করবো শেহাদু ও আইন নাকা আমি সাক্ষ্য দিলাম যে আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই তুমি আল্লাহ রসুল এই যে ইসলামের শক্তি বাড়তে থাকলো তখন তো তুমি হামজার মতো হতে পারো না হামজাদ আল্লাহ উদের যুদ্ধে যখন করছিলেন তার সামনে কোনো কাফের মশক টিকতে পারে নাই আমি তোমাকে বলিনি যে অস্ত্র নিয়ে এখন বের হয়ে যাও কথা অন্যদিকে নিয়ে যাবানা না কথাটা অন্যদিকে ঘুরাবা না এখন তো মিডিয়ার যুগ কথা অন্যদিকে মানুষ ঘুরায় খুব সহজে আমি বলেছি তোমার এই চেতনাটা নাই তুমি হামজার মতো চেতনা ধারণ করতে পারো না উমরের মতো চেতনা ধারণ করতে পারো না অসংখ্য সাহাবি ছিলেন এরকম মুসাহাবিনের এত ধনী সাহাবি ছিলেন যার আতরের খুশবু ছিল আরবের সবচেয়ে দামি আতরের খুশবু ইসলাম কবুল করে সব ছেড়ে দিলেন এক পোশাকে তাকে কবর দেয়া হয়েছে উহদের মাঠে মানে তাকে যখন শহীদ করা হয় তার দেহের মধ্যে এতগুলো তরওয়ার দাঁত ছিল তুমি কল্পনা করতে পারবো না এই যখন দাফন করলেন তাকে দাফন করার জন্য কোনো কত সাহাবি চলে গেছেন এমন দুনিয়া থেকে কত বীর যোদ্ধা চলে গেলেন পৃথিবী থেকে আজ পর্যন্ত তোমাদের এই আদর্শগুলো তোমরা অর্জন করতে পারলে না তোমরা এখনো সেই পশ্চিমা সভ্যতার গোলক ধায় পড়ে আছো ওই ইহুদি ওই খ্রিস্টান ওই দাজ্যের অনুসারীরা যা শিখাচ্ছে তাই শিখছো যা গিলাচ্ছে তাই গিলছো মিডিয়ায় যা দেখছো তাই বিশ্বাস করছো আল্লাহবাক তোমাদের সবাইকে যেন ইসলামের দিকে হেদায়ত দান করেন ফিরিয়ে নিয়ে আসেন আল্লাহ